হাশরের ময়দানে ভয়ঙ্কর পুলসিরাত পার হওয়ার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গুনাহগার উম্মতের জন্য কি কি করবেন, পুলসিরাত পার হওয়ার সময় মহান আল্লাহ তাআলা কি প্রশ্ন করবেন, সর্বশেষ যারা জাহান্নামে থাকবে তাদের কিভাবে উদ্ধার করে জান্নাতে প্রবেশ করানো হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, একবার স্মরণ করুন সে ভয়াবহ ও বিভীষিকাময় দিনের কথা, হাশরের দিন, যেদিন কেউই কারোর জন্য থাকবে না। বাবা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার বাবা মায়ের দিকে তাকানোর সময় পাবে না, স্বামী স্ত্রী একে অপরের কাছ থেকে পালিয়ে বেড়াবে, চারদিকে শুধু নিজের মুক্তির আর্তনাদ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এই আকুতি ধ্বনিত হবে। ঠিক সেই কঠিন মুহূর্তে একজন মহামানব থাকবেন যিনি নিজের কথা ভুলে গিয়ে তার উম্মতের জন্য ব্যাকুল হবেন। তিনি হলেন মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর দরবারে দাঁড়িয়ে তার গুনাহগার উম্মতের জন্য আকুল ফরিয়াদ জানাবেন। আর সেই সুপারিশের পরই শুরু হবে মানবজাতির চূড়ান্ত হিসাব ও বিচারের কার্যক্রম। সেদিন সর্বপ্রথম যে প্রশ্নটি করা হবে তা হলো নামাজ সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজ সঠিক হয় তাহলে তার অন্যান্য আমলও সঠিক বলে গণ্য হবে, আর যদি নামাজের ত্রুটি থাকে তবে তার অন্যান্য আমলও ত্রুটি ধরা হবে। এরপর বান্দার কাছ থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হবে। ১. তুমি তোমার জীবন কোন কাজে কাটিয়েছ? ২. তোমার যৌবন কোন পথে ব্যয় করেছ? ৩. তোমার সম্পদ কোথা থেকে উপার্জন করেছ? ৪. সেই সম্পদ কোথায় খরচ করেছ? ৫. তুমি যে জ্ঞান অর্জন করেছিলে তার উপর কতটুকু আমল করেছ? এই প্রশ্নগুলোর পর আমলনামা ওজন করা হবে। যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতের সৌভাগ্য লাভ করবে, আর যার নেকির পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে জাহান্নাম। এরপর আসবে আরেকটি গুরুত্বপূর্ণ পর্যায়, হাউজে কাউসার। এই হাউজ হাশরের ময়দানে অবস্থিত থাকবে। হিসাব নিকাশ শেষ হওয়ার পর মানুষ যখন প্রচণ্ড গরমে অস্থির হয়ে পড়বে তখন তারা আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবেন। তিনি নিজ হাতে তার উম্মতকে পানি পান করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং বরফের চেয়েও শীতল হবে। এর সুগন্ধি হবে কস্তুরীর চেয়েও উত্তম এবং এর পানপাত্র হবে আকাশের তারার সংখ্যার চেয়েও বেশি। যে ব্যক্তি একবারই পানি পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। বর্ণনায় এসেছে, নেককার বান্দারা পুলসিরাত পার হওয়ার আগেই এই হাউজে কাউসার থেকে পানি পান করবে। এরপর শুরু হবে সবচেয়ে কঠিন ও ভয়ঙ্কর ধাপ, পুলসিরাতের সেতু।
এই সেতু জাহান্নামের উপর স্থাপন করা হবে এবং প্রত্যেক মানুষকে জান্নাতে প্রবেশ করার জন্য এই সেতু পার হতে হবে। এই সেতু হবে চুলের চেয়েও সরু এবং তরবারির চেয়েও ধারালো। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাত কেমন হবে? উত্তরে তিনি বলেন, এটি হবে একটি পিচ্ছিল স্থান যেখানে কাঁটা ও আকড়া থাকবে। মুমিনরা সেই সেতু অতিক্রম করবে, তবে সবার গতি একরকম হবে না। কেউ চোখের পলকে পার হয়ে যাবে, কেউ বিদ্যুতের গতিতে পার হবে, কেউ পাখির মতন, কেউ ঘোড়ার মতন, আবার কেউ উটের মতন ধীরে ধীরে অতিক্রম করবে। এই গতির পার্থক্য হবে মানুষের আমলের উপর ভিত্তি করে। কেউ সহজে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে পার হয়ে যাবে, কেউ আঘাতপ্রাপ্ত হয়েও পার হবে, আর কেউ আঘাতপ্রাপ্ত হয়ে জাহান্নামে পতিত হবে। হযরত কাবুল আহবার রহমাতুল্লাহ আলাইহি বলেন, জাহান্নাম মানুষের সামনে এমনভাবে প্রকাশ পাবে যেন জমাট বাঁধা চর্বির স্তর। যখন সবাই সেই সেতুর উপর দিয়ে অতিক্রম করবে, তখন একজন ঘোষক ঘোষণা দেবে, হে জাহান্নাম, তোমার উপযুক্তদের ধরে নাও এবং প্রিয় বান্দাদের ছেড়ে দাও। তখন জাহান্নাম তাদেরকে এমনভাবে চেনে নেবে যেমন একজন বাবা নিজের সন্তানকে চেনে নেয়। মুমিনগণরা এমনভাবে পুলসিরাত পার হবে যে তাদের পোশাকে কোনো দাগ লাগবে না। পুলসিরাত সবার জন্য সমান হবে না, যদিও এটি অন্তত সরু ও ধারালো। তবে আল্লাহ তাআলা যাদের জন্য ইচ্ছা করবেন তাদের জন্য এই সেতু প্রশস্ত উপত্যকার মতন করে দেবেন। সর্বপ্রথম এই সেতু পার হবেন আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর অন্যান্য নবী রাসূল, এরপর এই উম্মত এবং এরপর অন্যান্য উম্মত। বর্ণনা এসেছে, আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে বলেন, হে দাউদ, তুমি কি জানো কারা পুলসিরাত সবচেয়ে দ্রুত পার হবে? তারা হলো সেই সব বান্দা যারা আমার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকত এবং যাদের জিহ্বা সর্বদা আমার জিকিরে সিক্ত থাকত। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এখানেই শেষ নয়। তিনি দুনিয়াতে যেমন উম্মতের জন্য দোয়া করেছেন, তেমনি কিয়ামতের দিনও যখন সবাই নিজের প্রাণ বাঁচানোর চিন্তায় থাকবে, তখন তিনি পুলসিরাতের উপর দাঁড়িয়ে বারবার দোয়া করতে থাকবেন, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। ফেরেশতারাও তখন আরজ করবে, হে আল্লাহ, শান্তিতে পার করিয়ে দিন। এটাই সে মহান মর্যাদা যা আল্লাহ তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। তিনি শাফিউল আজম, সর্বশ্রেষ্ঠ সুপারিশকারী। সত্য হলো, তার দোয়া ও সুপারিশ ছাড়া কেউ পুলসিরাত সক্ষমভাবে পার হতো না। যারা নিজেদের পাপের কারণে জাহান্নামে যাবে, তারা সেখানে নির্ধারিত সময় শাস্তি ভোগ করবে। এরপর যখন তাদের শাস্তি পূর্ণ হবে, আল্লাহ তাআলা নিজ রহমতে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীদের মধ্যে সর্বনিম্ন স্তরের একজনের অবস্থান হবে অত্যন্ত মর্যাদাপূর্ণ।
আল্লাহ তাআলা তার মুখ জাহান্নাম থেকে জান্নাতের দিকে ফিরিয়ে দেবেন। সে একটি ছায়াদানকারী গাছ দেখে আরজ করবে, হে আমার রব, আমাকে ওই গাছের কাছে পৌঁছে দিন। আল্লাহ তাআলা তাকে সেখানে পৌঁছে দেবে। এরপর সে আর উত্তম গাছ ও ঝর্ণা দেখবে এবং একে একে সেখানে যাওয়ার আবেদন করবে, আর আল্লাহ তার প্রত্যেকটি আবেদন কবুল করবেন। শেষ পর্যন্ত সে জান্নাতের দরজা দেখতে পাবে এবং বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং বলবেন, এবার তুমি তোমার ইচ্ছা প্রকাশ করো। সে তার সব ইচ্ছা প্রকাশ করলে আল্লাহ বলবেন, তোমাকে তোমার সব ইচ্ছা দেওয়া হলো এবং তার সঙ্গে আরও 10 গুণ বেশি দেওয়া হলো। সে তার জান্নাতি মহলে প্রবেশ করবে। সেখানে দুজন হুর তাকে স্বাগত জানিয়ে বলবে, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, যিনি আমাদেরকে তোমার জন্য এবং তোমাকে আমাদের জন্য সৃষ্টি করেছেন। সে আনন্দে বলবে, আমাকে যা দেওয়া হয়েছে তার কোনো জান্নাতিকে দেওয়া হয়নি। পরিশেষে আল্লাহর কাছে এটাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, পুলসিরাত সহজে পার করার তৌফিক দিন, আমিন।